মুড়ি খাওয়া মানে কিন্তু ওজন বাড়বে, এটা ধরে নিতে হয়। আমরা এখন যে মুড়িটা পাচ্ছি সেই মুড়িটা খাওয়া হয়তো সত্যিই ভালো না, কারণ মুড়িটা একদম একটা সিম্পল কার্বোহাইড্রেট এবং আগে আমরা যেটা পেতাম সেটা হচ্ছে একদম খোলায় ভাজা একদম পিওর মুড়ি, কিন্তু এখন তো আমরা সেটা পাচ্ছি না। নুন অ্যাড হচ্ছে, তার সাথে যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে বা যারা ডায়াবেটিক তাদের ক্ষেত্রে আমরা বলি যে আপনারা যদি কোনোভাবে মুড়ি অল্প পরিমাণে খাবেন, মানে যদি অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে আমরা অনেকগুলো অপশন দিয়ে রাখি যে মুড়ির অল্টারনেটিভ আপনারা এই এইগুলো খেতে পারেন। তো সেক্ষেত্রে যদি একদিন খুব ইচ্ছা হলো যে বাড়িতে সবাই মিলে রোববারের সন্ধেবেলা মুড়ি খাবো একটু, সেক্ষেত্রে একদম নুন ছাড়া যে লাল মুড়ি হয় সেই মুড়ি, কারণ অ্যাডেড নুন মানেই কিন্তু সেটা শরীরের জন্য খারাপ। বা যেটা আমরা একটা আগেকার দিনে মুড়ি দেখবেন এত সাদা ফোলা ফোলা তুলোর মতো হতো না, কারণ সেটা অনেক পিওর, তার মধ্যে কোনো ওই যে ইউরিয়া অ্যাড করে সেটাকে ফুলিয়ে সুন্দর দেখতে সাদা ধপধপ করছে সেরকম কিন্তু আগেকার দিনে হতো না, যেটা এখনকার দিনে ভীষণই অ্যাডাল্টারেশনটা হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখন আমরা মুড়িটা একটু রেস্ট্রিকশনেই রাখি, কারণ মুড়ির সাথে ভুঁড়ি ব্যাপারটা খুব রিলেটেড। তো মুড়ি খাওয়া মানে কিন্তু ওজন বাড়বে, এটা ধরে নিতে হয়।